গরিব যখন বড়লোক আত্মীয়র বাড়ি আসে।
কি গো দিদি, কেমন আছো? ভালো আছো? হুম? তুই হঠাৎ কি মনে করে? হ্যাঁ দিদি, আমি এই পাশে একটু তোমাদের এই পাশে ডাক্তার দেখাতে এসেছিলাম। অনেকটা রাত হয়ে গেছে, তো ভাবলাম তোমার এখানে আসি। আর অনেক দিন ধরে ভাবছিলাম আসবো আসবো করছিলাম, তো আসাই আর হয়ে ওঠেনি। ও, তার রাতে থাকবি নাকি? হ্যাঁ গো দিদি, আজ রাতটুকু তোমাদের এখানে থাকবো। ও, তা রাতে ডিনার টিনার সব সেরে এসেছিস নাকি এখানেই খাবি? না না দিদি, রাতে আমি কিচ্ছু খাবো না। তো আমরা বাড়ির সবাই এখন ডিনার করব, তো তুই বসে থাকবি? চল আমাদের সাথে একটু ডিনার করবি। ঠিক আছে দিদি দিদি আমি না আসছি। হ্যাঁ চলে যাবি? কেন? তুই যে বললি রাতে থাকবি এখানে। না দিদি, আমি আজ আসি, আমিও ঠিক চলে যেতে পারবো। ঠিক আছে, যাবি বলছিস যখন যা।